তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা, কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা, কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, তখনই দোয়া চায়। রাস্তা বানায়া দিল, রাস্তা বানায়া দিল, রাস্তা বানায়া দিল, রাস্তা বানায়া দিল, মুসাকে তুমি খোদা বাঁচালে, ফেরাউনকে চুবিয়ে মারিলে, তুমি ফেরাউনকে চুবিয়ে মারিলে। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যাই না বোঝা, কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। সাদ্দাতকে বাঁচালে তুফান বন্যা বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়। সাদ্দাতকে বাঁচালে তুফান বন্যা বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, করে মহা অন্যায়। জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়েছিল, জান্নাত বানিয়েছিল, জান্নাত বানিয়েছিল, আজরাইল এসে যায় জান্নাতের দরজায়, জান্নাতের সাচাকিতে নাহি পায়, দেখো জান্নাতের সাচাকিতে নাহি পায়। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যাই না বোঝা, কার রাখো সুখে কারো দাও সাজা, তুমি কার রাখো সুখে কারো দাও সাজা। কাউকে আনো তুমি সুখের ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়। কাউকে আনো তুমি সুখের ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, নানা বাহানায়। সাধ্য নাই কারো মোদের, সাধ্য নাই কারো মোদের, সাধ্য নাই কারো মোদের, সাধ্য নাই কারো মোদের, সাধ্য নাই কারো মোদের দুনিয়ায়। তোমারি লীলা খেলা বোঝা দায় খোদা, তোমারি লীলা খেলা বোঝা দায়। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা যায় না বোঝা। কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা তুমি, কার রাখো সুখে কারো দাও সাজা।